ভাই দুই হাজার চব্বিশের একদম নতুন স্কুটার, যেটা বাচ্চাদের সেফটি স্কুটার। এখানে দেখেন সামনে দুই চাকা আছে, পিছনে এক চাকা আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই, এক বছরের বাচ্চা হলেও চালাবে। আর এটা কিভাবে আনলক করবেন আমি দেখাই দিচ্ছি। এই যে এটা গাড়টা ধরে উপর টান দিবেন, এটা দাঁড়ায় যাবে। দাঁড়ানোর পরে আপনার বাচ্চা যদি ছোট হয় এই সাইজ রাখবেন, আর বাচ্চা বড় হলে টান দিবেন, গাড়ি বড় হতে থাকবে। দেখেন গার্ড বাই গার্ড বড় হবে। আর এখানে লক লাগাই দিবেন, এটা এটা নিচে নামবে না। আর এটাও আমি একটু দাঁড় করে দেখাই, দুইটা কালারই কিন্তু অসাধারণ, ছোট বড় করা যায়। আর এটা কিন্তু ওয়েট নিবে মোটামুটি আশি থেকে নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন বড় চালাইতে পারবে আর স্মুথলি চলবে, যেহেতু চাকাগুলো রাবারের, একদম স্মুথলি চলবে। দেখেন খুবই হেভি একটা স্কুটার, যেটা আপনার এখানে কিন্তু আপনার চাকাগুলো কিন্তু অসাধারণ লাইটিং আছে, দেখেন অসাধারণ লাইটিং। এখানে আবার পেন্সিল ব্যাটারি লাগালে এখানে গান, মিউজিক, সামনে লাইটিং সব আছে। আর গাড়িটা কিন্তু আপনার এই দেখেন পিছন চাকাতেও কিন্তু লাইটিং আছে, দেখেন খুবই হেভি একটা। আর ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি একটা ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর ডেলিভারি চার্জ আসবে তিনশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা যাবে। ডেলিভারি চার্জটা আগে দিবেন তিনশো টাকা, আর মাল হাতে বুঝে পেয়ে তারপরে ছয় হাজার পাঁচশো টাকা দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করে। প্রবাসীরও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।